আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। নতুন দিনে নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আজকে চিকেন বিরিয়ানি রান্না করব, তো সেই প্রিপারেশনই নিচ্ছিলাম। এখানে লেগ পিস, তারপরে হচ্ছে একটু মোটা করে মাংস আমি কেটে রেখেছি। তো এখানে রসুন বাটা, আদা বাটা আর জয়ফলের গুঁড়া আমি দিয়েছি। চাইলে এটাকে আপনারা গ্রেট করেও নিতে পারেন। আর টক দই দিয়েছি। এটা টক দই মেখে আমি প্রায় আধা ঘন্টা যাবত রেখেছি। এখানে ছোট এলাচ, বড় এলাচ, স্টার অ্যানিস, তারপরে তেজপাতা সব কিছু একটু হালকা করে ভেজে তেলের মধ্যে তারপরে হচ্ছে মাংসগুলো দিয়ে দেব। বিরিয়ানি তো সবাই রান্না করতে পারেন, তারপরেও এটা একটু দেখিয়ে দিলাম, কারণ টক দই দিয়ে বিরিয়ানিটা রান্না করা বা টক দই দিয়ে মাংসটাকে মেরিনেট করে রাখলে বিরিয়ানিটা খেতে কিন্তু অনেক মজাই লাগে। আর আমি এখানে হচ্ছে পেঁয়াজ একটু ভেজে নিয়েছি, মানে বেরেস্তা টাইপের করে নিয়েছি। বেরেস্তা টাইপের করে পেঁয়াজটাকে দিলে মানে বিরিয়ানির মধ্যে ওই বিরিয়ানিটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। আমি জানি অনেকেই এই প্রসেসটা জানেন, তারপরেও একটু শেয়ার করলাম, যারা জানেন না শুধু তাদের জন্য। মজার রান্না খেতে যেরকম ভালো লাগে, ঠিক তেমনি বিভিন্ন জায়গায় ঘুরতে ফিরতে কিন্তু খুবই ভালো লাগে। আমার তো ঘুরতে খুবই ভালো লাগে। আর এখন তো মানে ঘোরার সিজন, এখন যদি ঘুরে বসে থাকি তাহলে তো আর হয় না। এখন সময় পেলে বিভিন্ন জায়গায় ঘুরতে যাই। এখানে পেঁয়াজগুলো আমি ভেজে নিয়েছি, দেখতেই পেলেন, একটু বেরেস্তা টাইপের করে নিলাম। এখন এই মাংসগুলো দিয়ে দিব, দিয়ে একটু হালকা করে নেড়ে দিব। আর মাংসের পিসগুলো তো একটু বড়, আর নাড়তে কিন্তু একটু কষ্টই হচ্ছে, তো তারপরে একটু ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। আর ভালো করে যদি না নাড়ি তাহলে টক দই তো দিয়েছি, একটু তলানিতে লেগে যেতে পারে, তার জন্য একটু নাড়াচাড়া করে দিলাম। এখানে মিডিয়াম আগুন রেখেছি, একদম লো করে দেইনি, মিডিয়াম মিডিয়াম আগুনে রেখে এই মাংসগুলাকে একটু কষে নিব। এখানে হচ্ছে আমি ঘরোয়া যে মশলাগুলো আছে সবগুলাই দিয়েছি, আলাদা স্পেশাল কোনো মশলা দেইনি। জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া আর বিরিয়ানি মশলা। এখানে যে বাকি মশলাটুকু রেখেছিলাম সেই মশলাটুকু আমি ঢেলে দিয়েছি। এখন সুন্দর করে আস্তে আস্তে কষিয়ে নিব। মাংস যত কষাবেন ততই কিন্তু খেতে মজা লাগবে, যে কোনো তরকারি হোক, বিরিয়ানি হোক বা যেটাই হোক না কেন, আপনি যত মশলা কষাবেন বা মাছ মাংস যেটাকে ভালো করে কষাবেন সেটা কিন্তু খেতে খুবই ভালো লাগবে। এটা আপনাদের সাথে শেয়ার করার কারণ হচ্ছে অনেকেই আছেন নতুন, যারা বিরিয়ানির প্রসেসটা ভালো করে জানেন না রান্না করতে, এটা আমি শুধু তাদের জন্যই শেয়ার করেছি। অনেকেই ব্রয়লার মুরগি খেতে চান না, মনে করেন যে একটা গন্ধ থাকে, কিন্তু টক দই দিয়ে এভাবে মেরিনেট করে রাখলে কোনো গন্ধ থাকে না। আপনি সব মশলা দিয়ে একসাথে মেরিনেট করতে যাবেন না, শুধু টক দই, আদা বাটা, রসুন বাটা আর জয়ফলের গুঁড়াটা দিয়ে আপনি আধা ঘন্টা যাবত ম্যারিনেট করে রাখবেন, দেখবেন যে কোনো গন্ধই থাকে না।
এখানে হচ্ছে আমি পেঁয়াজ আরেকটা পাত্রে ভেজে নিচ্ছি পোলাওটা রান্না করার জন্য। আমার তো মাংস রান্না হয়ে গেছে, এখন পোলাওটাও রান্না করে নিব। এখানে কিন্তু আমি সম্পূর্ণ প্রসেসটা দেখাতে পারিনি, জাস্ট বিরিয়ানি হওয়া পর্যন্ত আমি অর্ধেক ভিডিও করে রেখে দিয়েছিলাম, পরে আর সেই পুরা ভিডিওটা করা হয়নি। যেহেতু রাতে ভিডিওটা করেছিলাম, একটু তাড়াহুড়াই ছিল, তো এতটুকু পর্যন্তই কিন্তু আমার ভিডিওটা করা ছিল। পরে লাস্টে যে ফিনিশিং সেটা কিন্তু আমার আর করা হয়নি। তো যাই হোক, সকালবেলা উঠে আমরা রেডি হয়ে গেলাম, অনেক দূর চলে যাব, বাসের জন্য অপেক্ষা করছি। আর এত সুন্দর একটা সকাল, কি বলবো যে আসলে দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর একটা সকাল, আবহাওয়াটা অনেক সুন্দর, ভারী মিষ্টি রোদ। এই আবহাওয়াতে ঘোরাফেরা মানে তো অনেক কিছুই। তো এই সিজনটাতে না সবাই ঘুরে, মানে সামার সিজন যেহেতু, এই সিজনে কিন্তু সবাই একটু ঘোরাফেরা করে, এদিক সেদিক যায়। তো তার ব্যতিক্রম কিন্তু আমরাও না। এই যে দেখেন পাহাড় পর্বত সব কিছু ভেঙে চুরে চলে যাচ্ছি, এরকম কিন্তু মনে হচ্ছে। কিন্তু বিশ্বাস করেন এই জায়গাটুকু এত সুন্দর ছিল, মানে কি বলবো, চারিদিকে গাছপালা ঘেরা আর পাহাড়টাও দেখা যাচ্ছে একদম চোখের সামনে। খুবই ভালো লাগছিল রাস্তাটা যখন বনের মধ্যে দিয়ে চলছিল। এত ছোট একটা রাস্তা, চারপাশে গাছপালা পাহাড় দেখ মানে খুবই সহজেই দেখা যায়। আপনাদের সবার কাছে একটা রিকোয়েস্ট করি যে আজকের ভিডিওটা কিন্তু একটু বড় হতে যাচ্ছে, তো কেউ স্কিপ করে দেখবেন না বা টেনে টেনে দেখবেন না। আজকের ভিডিওটা কিন্তু এত সুন্দর যে যারা পাহাড় প্রেমী মানুষ বা যারা সমুদ্র দেখতে পছন্দ করেন, প্রকৃতির কাছাকাছি থাকতে ভালোবাসেন, তাদের কাছে আমি নিশ্চিত এই ভিডিওটা অনেক বেশি ভালো লাগবে। কেউ টেনে টেনে দেখবেন না, আর আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর করে বলতেছি কেউ বোরিং ফিল করবে না, কারণ আমি কিন্তু একই জিনিস বারবার দেখাচ্ছি না। এই যে দেখেন যে জঙ্গলটা বা যে রাস্তাটাই বলি না কেন, এত সুন্দর লাগতেছে, পাহাড়ের ঘেরা চারদিক, মনে হচ্ছে যে বাংলাদেশের বর্ডারের কাছেই চলে আসছি, একটু পরে বাংলাদেশে চলে যাব, ঠিক এরকমই কিন্তু আমার কাছে মনে হচ্ছে। তো সবার কাছে রিকোয়েস্ট থাকলো যে পুরা ভিডিওটা দেখবেন, আর আপনাদের কাছে যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটা বাজিয়ে দেবেন পরবর্তী নোটিফিকেশন পাওয়ার জন্য। গন্তব্য তো খুব কাছেই ছিল, আর কাছে বলবো কি যে কথা বলতে বলতে তো চলে এলাম, হয়তোবা ভিডিওতে সম্পূর্ণটা দেখা শেয়ার করি নাই। আর দেখতেই পাচ্ছেন যে রাস্তাঘাট বাড়িঘর সব কিছুই কিন্তু অনেক সুন্দর ছিল, বহু টুরিস্টের মানে আগমন ছিল। আর এই সিজনটাতে না অনেক টুরিস্টের আগমন হয়, বিভিন্ন কান্ট্রি থেকে তারা এই সিটিতে আসে শুধু ঘোরাফেরা করার জন্য, কারণ এই সামার সিজনে কিন্তু অনেক কান্ট্রিতেই আবার ঠান্ডা থাকে, কিন্তু এখানে আবার গরম থাকে, যার জন্য এখানে বেশিরভাগ মানুষই কিন্তু ঘোরাফেরা করতে আসে।
একগাদা ক্লান্তি নিয়ে যদি আপনি এই জায়গায় আসেন বা মন মানসিকতাও যদি আপনার দুর্বল থাকে, তাহলে আমি মনে করব যে এই জায়গাটুকু আসলে আপনার মনে একটা শক্তি ফিরে পাবেন। আর এত ভালো লাগে এই জায়গাটা, মনে হয় যে নতুন করে একটা জীবন ফিরে পাই। এতক্ষণ চুপ করেছিলাম আমি আপনাদের কাছে এই যে সমুদ্রের যে একটা গর্জন সেটাই শেয়ার করলাম, কোনো কথা বলিনি, জাস্ট শুধু শেয়ার করেছি। আজকের এই ভিডিওটা শুধু ডেডিকেট করা তানভীর ভাইয়া এবং রোজ ভাবির জন্য। তানভীর ভাইয়া, আপনি ভাবিকে নিয়ে ঠিক এইরকম একটা জায়গায় যাবেন, আপনার বা ভাবির মনের যে কষ্ট, যে দুঃখ বেদনা থাকুক না কেন সব কিছুই কিন্তু চলে যাবে। আপনি ভাবুন যে এইরকম একটা জায়গায় আপনি যদি ভাবিকে নিয়ে যান তাহলে যে মনের একটা শান্তি সেটা কিন্তু ফিরে আসবে। আমাদের সবারই উচিত তার বেটার হাফকে সময় দেওয়া, বিশেষ করে যারা সময় পায় না স্ত্রীরা, অনেকে কিন্তু হাজব্যান্ড কাজে ব্যস্ত থাকেন, স্ত্রীদেরকে সময় দিতে পারে না। তো তাদের জন্য মানে আমি বলবো যে এরকম একটা জায়গা বেছে নেবেন। ভাইয়াকে রিকোয়েস্ট করব যে আপনার যদি হাতে সময় থাকে বা সময় যদি নাও থাকে, আপনি সময় বের করে আপনার পরিবার নিয়ে কাছে পিঠে কোথাও বেড়াতে যাবেন। আর আপনি এরকম একটা যদি জায়গায় যান তাহলে মনে করবেন যে আপনার জীবনের যে ক্লান্তি, যে মানসিক যে চাপ, সব কিছু কিন্তু এক নিমিষেই শেষ হয়ে যাবে। ঠিক এইরকম একটা জায়গায় আপনি আর ভাবি যদি দাঁড়িয়ে থাকেন তাহলে আপনি বুঝতে পারবেন যে মনে কতটুকু শান্তি আসে, আর মনের ভিতরে যে দুঃখ বেদনা থাকুক না কেন সেটা কিন্তু এক নিমেষেই চলে যাবে। আপনি কিন্তু কাজ করার সময় পাবেন অনেক দিন, কিন্তু আপনার যে সুন্দর একটা মুহূর্তটা সেটা যদি চলে যায় তাহলে কিন্তু সেই মুহূর্তটা আপনি আর খুঁজে পাবেন না। কাজ করার কিন্তু অনেক সময় থাকে, কিন্তু সুন্দর মোমেন্টগুলো ধরে রাখার কিন্তু সময়টা খুবই কম থাকে।
হাজার চিন্তা মনে থাকলেও সেটা কিন্তু এক নিমেষেই চলে যায়, যেটা আমি এসে বুঝতে পেরেছি। আমি কিন্তু প্রায়ই এই জায়গায় আসি, বিশেষ করে গরমের সময়। আমার মনটা এত ফ্রেশ থাকে কি বলবো। প্রকৃতির কাছে থাকতেই পারা মানে নিজেকে অন্যভাবে একটু ফিল করা। আমি সবসময় এই জায়গায় যাই, এই জায়গায় ঘুরতে আমার খুবই বেশি ভালো লাগে। এরকম একটা সময় নিজেকে নিজে দেওয়া আমি মনে করি উচিত। সবাই যে সবসময় সবাইকে টাইম দেবে এমনও না, নিজেকেও কিন্তু সময় দিতে হবে। নিজেকে আপনি যত সময় দিবেন তত মনে করবেন যে আপনি আরও নিজেকে নতুনভাবে আবিষ্কার করতে পেরেছেন। আমাদের জীবনটা কিন্তু খুবই অল্প সময়ের। এই অল্প সময়ে আমরা নিজেদেরকে সময় দিব, নিজেকে জানবো, নিজেকে খুঁজবো। ঠিক এইরকম একটা জায়গায় প্রকৃতির কাছাকাছি যদি আপনারা থাকতে পারেন তাহলে নিজেকে কিন্তু অনেক বেশি জানতে পারবেন বা বুঝতে পারবেন। সময়টা খুবই অল্প, জীবনটা অনেক ছোট। এই জীবনে আপনাকে অনেক কিছু চড়াই উতরাই পের হতে হয়। সেই জীবনে আপনার হাসি থাকবে, দুঃখ থাকবে, সুখ থাকবে, সব কিছুই থাকবে। তারপরেও সবসময় যদি নিজেকে এভাবে বন্দি করে রাখেন তাহলে কিন্তু হয় না। আপনি চেষ্টা করবেন আপনার মতো করে নিজেকে গড়ে নিতে। সমুদ্রের ঢেউ কিন্তু অনেক কিছুই আমাদের শেখায় যে সমুদ্রের ঢেউ কিন্তু এক জায়গায় থাকে না, বিভিন্ন জায়গায় সে ওঠানামা করে। মানুষের জীবনটাও কিন্তু এরকম। আমাদের জীবনটা আমাদের নিজেদেরই কিন্তু সাজাতে হবে। এই যে দেখেন কত সুন্দর একটা জায়গা, এই জায়গা থেকে কি মানে চলে যেতে ইচ্ছা করে? মনে হয় যে এই জায়গায় কিন্তু বসবাস করি, এই জায়গায় থাকি, এরকম কিন্তু মনে হয়। এই জায়গাটুকুতে যখন হাঁটছিলাম তখন মনে হচ্ছিল যে আমি আর এই জায়গা থেকেই যাব না, কিন্তু কি করব। এই জায়গায় তো যদি ঘর বাড়ি হতো তাহলে এই জায়গাতেই কিন্তু থেকে যেতাম। এত সুন্দর করে পরিবেশটা সাজানো হয়েছে, ছিমছাম পরিবেশ। হয়তোবা এখন লোকজন কম, আরও কয়দিন পরে আরও লোকজন আসবে, কিন্তু তারপরও মনটা কেন জানি এত শান্তি হয়ে যায়। সবার উদ্দেশ্যেই একটি কথা বলতে চাই, আপনারা আপনাদের পরিবারকে সময় দিন, ছেলে মেয়েদের সময় দিন। পরিবার ছাড়া কিন্তু কিছুই না। অবশেষে কিন্তু আমরা সব কষ্টের পরেও যে কোনো বিপদে আপদে পরিবারকে পাই, তাই পরিবারকে সময় দেওয়া কিন্তু আমাদের অনেক বেশি মানে একটা গুরুত্বপূর্ণ কাজ। তো আরেকটা জিনিস দেখাতে চাই, সেটা হচ্ছে আমার কিন্তু জীবন নিয়ে কোনো আক্ষেপ নাই। দেখুন এই যে একজন কাপল, ওনার কিন্তু দুই পায়ের মধ্যে এক পা নাই, বলতে গেলে উনি অচল, এক পায়ে ভর করে হাঁটেন। কিন্তু ওনার সহধর্মিণী দেখেন, আমি শুরু থেকেই শেষ পর্যন্ত ছিলাম, মানে ওনাকে কোনোভাবেই উনি কাজ ছাড়া করতেছেন না। ওনার হাত ধরে উনি পানিতে নেমেছেন, আবার পানি থেকে উনি তুলে দিয়েছেন। যারা এই দৃশ্যটুকু দেখেছেন তারা হয়তো বা বুঝতে পেরেছেন যে একটা মানুষের পা না থাকা সত্ত্বেও সে তার সহধর্মিণীকে সবসময় কাছে পাচ্ছে, এর থেকে বেশি আর কি হতে পারে। অনেকেই অনেকভাবে চিন্তা চিন্তাধারা করেন, তো যাদের চিন্তাধারা ভালো তারা হয়তো বা বুঝবেন যে তাদের কাছে তাদের স্বামীর গুরুত্ব বা স্বামীর কাছে স্ত্রীর গুরুত্ব কতটুকু।
দেখুন আকাশটাও কত সুন্দর লাগতেছে, একদম মনে হচ্ছে পাহাড় ঘেঁষে আছে আকাশটা, অনেক সুন্দর আর পরিষ্কার লাগছে। সব কিছুই যে মানে আমার কাছে মনে হচ্ছে যে রূপকথার গল্পের মতো, এত সুন্দর পাহাড় পর্বত চারিদিকে। আর পাহাড়টাও মানে কাছ থেকেই তো দেখতে পাচ্ছেন যে অনেক মানে কাছে দেখা যাচ্ছে, কিন্তু আসলে তেমন একটা দূর না, মোটামুটি কাছেই আছে। আমার কাছে মনে হচ্ছে যে ঘন্টাখানেক লাগবে এই পাহাড়ের কাছে পৌঁছাতে। সব কিছুই খুবই সুন্দর ছিল, একদম মানে কি বলবো, এত মনোরম একটা পরিবেশ, মুখে বলে এর গুণগান আমি শেষ করতে পারবো না। পরিবেশ যত শান্ত হয় নিজেকে মানিয়ে নিতে কিন্তু তত বেশি সহজ হয়। এই পরিবেশটা খুবই শান্ত ছিল আর এত মনোরম ছিল কি বলবো। আর চারিপাশে মানুষজন তো দেখতেই পেলেন, এখানে বিভিন্ন রেস্টুরেন্ট, বার সব কিছুই কিন্তু আছে, একদম সমুদ্রের পাড় ঘেঁষে বসা, দেখতেও কিন্তু অনেক বেশি ভালো লাগছিল। আর এই যে এখানে কিছু বাড়ি আছে, আমি যখনই আসি তখনই দেখি এই বাড়িঘরগুলো একদম শান্ত পরিবেশ, মানে এই বাড়িগুলোতে কোনো মানুষ আছে কিনা সেটাও আসলে বোঝা যায় না। সমুদ্রের একদম কাছে তো, তো বাড়িঘর কিন্তু প্রচুর আছে, মানে কি বলবো যে গুণে শেষ করা যাবে না এত বাড়ি ঘর এখানে, কিন্তু মানুষজন খুবই কম দেখা যায়। এইদিকে হচ্ছে সমুদ্র, একদিকে হচ্ছে সমুদ্রের মানে পাড়, একদিকে একদিকে হচ্ছে রেস্টুরেন্ট বার, আর অন্যদিকে হচ্ছে এই যে মানুষের ঘর বাড়ি, মানে সব কিছুই হচ্ছে মিলে একাকার। তো আমরা বাসে উঠে গেছি, আমাদের মানে বিকেলও হয়ে উঠেছে, সেই সকালে এসেছিলাম, এখন গন্তব্য হচ্ছে বাসায়, তো বাসায় চলে যাব। রাস্তাঘাট মানে সব কিছুই তো পরিচিত, তারপরেও কেন জানি মনে হচ্ছে যে মানে চলে যেতে ইচ্ছা হচ্ছে না, মনে হচ্ছে যে না আরো অনেকক্ষণ থাকি, কিন্তু সন্ধ্যা হয়ে আসতেছে, এদিকে পরে আবার বাস পাবো না, তো এরকম ভাবতে ভাবতে তো আমি অবশেষে উঠলাম, মানে মনেই চাচ্ছিল না যে উঠি। আর দেখেন যে কত সুন্দর ঘরবাড়ি, আমি তো আগেই বললাম, কিন্তু কোনো মানুষজন আছে বলে মনেই হয় না, একদম নীরব নিস্তব্ধ একটা পরিবেশ। মানে এই এরিয়াটুকু এত সুন্দর ছিল কি আর বলবো, মনেই হচ্ছিল না যে এই, এই এরিয়া থেকে আমি বের হই। অনেক দূরে দেখেন একটা পাহাড় দেখা যাচ্ছে, আমাকে উনি বলছিলেন যে এই পাহাড়ে যাব কিনা, তো আমি বলছিলাম যে না, এই পাহাড়ে যাওয়া আসলে সম্ভব না, এত উঁচু একটা পাহাড়, আমার আসলে ভয় করে। তো গাছপালা চারিদিকে ঘেরা সবুজ, মানে মনটা একদম শান্ত হয়ে গেছে। আসলে কি বলবো যে মনে যত দুঃখ ছিল সব আমার নিমেষে শেষ হয়ে গেছে। আর কারো প্রতি তো কারো দুঃখ রাখাই যায় না, আর এই পরিবেশটা দেখে তো অবশ্যই না, সব কিছু একদম মন থেকে মানে শেষ হয়ে গেছে, এক নিমেষে মনে হচ্ছে যে সব কিছু শেষ হয়ে গেছে। আর এত কাছ থেকে সব কিছু দেখা, নিজের চোখ জুড়িয়ে গেছে।
মাঝে মাঝে প্রকৃতির কাছে থাকতে চেষ্টা করবেন, তাহলে অনেক কিছুই কিন্তু আপনি শিখতে পারবেন। আপনার না বলা কথাগুলোর উত্তর হয়তো বা আপনি এখান থেকেও পেতে পারেন। আপনার জীবনের দুঃখ, কষ্ট, ক্লান্তি যেটাই থাকুক না কেন, কারোর প্রতি কোনো অভিশাপ না দিয়ে, কারোর প্রতি কোনো দুঃখ ক্ষোভ না রেখে আপনি মনের ভিতর সেটা রাখুন। আর যদি পারেন তাহলে এরকম একটা খোলামেলা পরিবেশে আপনি ঘুরতে আসুন। আমার মনে হয় যে এরকম একটা খোলামেলা পরিবেশে যদি আপনি ঘুরতে আসেন তাহলে আপনার মনে আর কোনো দুঃখ থাকবে না, আপনার মন একদম পরিষ্কার হয়ে যাবে, কারোর প্রতি কোনো অভিযোগ করার চিন্তাই থাকবে না। তো কথা বলতে বলতে ভিডিওর প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সাথে আবারও দেখা হবে।